নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই চিপসগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর আর বানানোটা একবারে সহজ, যে কেউ দেখলে সহজেই বানিয়ে নিতে পারবে। আর একবার তৈরি করে আপনারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। চিপসগুলো তৈরি করার জন্য চালের গুঁড়ো লাগবে। এটা আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি আর ভিজা চালের গুঁড়ো, আপনারা কিন্তু শুকনো চালের গুঁড়োটা দিয়েও চিপসগুলো তৈরি করে নিতে পারবেন। চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। আর চালের গুঁড়োটা 5-7 মিনিটের মতো লো আছে কিন্তু একটু সিদ্ধ করে নিতে হবে। এরপরে একটা ডোর মতো পরিণত করতে হবে। চালের গুঁড়োর ডোটা কিন্তু শক্ত করা যাবে না, একটু নরম রাখলে চিপসগুলো খুব সুন্দর হবে। এবার ডোটাকে হাত দিয়ে মথে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। আমি আবারও বলছি, এই চিপসের ডোগুলো কিন্তু একবারে নরম রাখতে হয়, আর শক্ত করলে চিপসগুলো কিন্তু ভালো হবে না, মানে শক্ত হয়ে যাবে, খেতে কিন্তু একটুও ভালো লাগবে না। তাই সব সময় চিপস তৈরি করতে গেলে অবশ্যই কিন্তু ডোটাকে নরম রাখতে হবে। আমি ডোটা তৈরি করে নিলাম। এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য অল্প পরিমাণে কিন্তু আমি ডো নিয়ে একটু লম্বা লম্বি করে বেলে নিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করার জন্য এখানে কিন্তু পেন্সিলের একটা হেড নিয়েছি, এটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখন সাইডের যে বাড়তি অংশগুলো আছে সেগুলো কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হবে, এগুলো পরে আবার বেলে নিব আমি। আর সমানভাবে কিন্তু কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে এবার সাইডের ডিজাইনটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তবে চিপসগুলো কিন্তু একটু পাতলা করেই তৈরি করে নিতে হবে। সাইডের ডিজাইনটা তৈরি করার জন্য একটা পাতলা টিন নিয়েছি, আর এই টিনের সাহায্যে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এবার দুই ভাগে ভাগ করে নিব, আর এখানে কিন্তু দুইটা চিপস তৈরি হবে। এবার চিপসগুলো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। আর দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু চিপসটা তৈরি হয়েছে, আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একইভাবে আরেকটা দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারলেন সহজেই কিন্তু ডিজাইনটা তৈরি হয়ে গেল। আর এই ডিজাইনটা দেখতেও কিন্তু ভীষণ সুন্দর, আপনারা চাইলে কিন্তু খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আমি কিছুটা ডোয়ে একটু ফুড কালার দিয়েছি, সেগুলোও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। তবে ফুড কালারটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। আমি একটু দেখার সৌন্দর্যে ফুড কালারগুলো ব্যবহার করেছি।
আমি একইভাবে বেশ কয়েকটা চিপস তৈরি করে নিলাম। আর এগুলো কিন্তু রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিতে পারেন। আমি কিন্তু ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তবে ফ্যানের বাতাসে শুকালে কিন্তু বেশি দিন সংরক্ষণ করতে পারবেন না। মাঝে মাঝে যদি রোদ্রে দেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। তবে বেশি চিপস ভাজবো না, কয়েকটা চিপস ভেজে আপনাদের দেখিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন ভাজানোটাও কিন্তু খুব সুন্দর হয়েছে, একবারে কিন্তু মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। আজ তাহলে এ পর্যন্ত, নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।